টেলস নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের লাভ পয়েন্ট থেকে। এখানে লেখা আছে welcome to Mirinja tales, আর সামনে যেটা দেখতেছেন এটা কিন্তু ক্লাব। সত্যি কথা বলতে দৃশ্যটা দেখাইতে যদি চাই আপনাদেরকে, অনেক সুন্দর দেখেন, সত্যি কিন্তু আমার থেকে কিন্তু অনেক সুন্দর লাগে। আপনাদের কেমন লাগে জানাবেন। আর এটা দেখা যাচ্ছে একটা সূর্য, সূর্য দেখেন। হ্যাঁ, আর একটা কথা বলি, সবসময় হয়তো বা আকাশে মেঘটা থাকে না, এই কারণে আজকে মোটামুটি আকাশে একটু আকাশটা একটু পরিষ্কার আছে, এই কারণে আপনাদের নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি। আর আপনাদের সাথে একটু শেয়ার করলে ভালো লাগে, কেননা আপনারা আমার একটা পরিবারের মতো। এটা আমাদের কটেজ অপরাজিতা, চাইলে অবশ্যই বুকিং দিতে পারবেন, বুকিং চলমান। আর আমাদের নাম্বার দিয়ে থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। অপরাজিতার সামনে ওটা হচ্ছে ভিউ পয়েন্ট। আর আমাদের এই নিচে আরেকটা ঘর আছে, এই জিনিসটা যদি দেখাতে চাই, এটা হচ্ছে বাগান বিলাস, এটাও সেম বাথরুম অ্যাটাচ, এটাও চাইলে বুকিং দিতে পারবেন, আমাদের বুকিং চলমান, ঠিক আছে। তা আবার বলতে দিচ্ছি লামা মিরিঞ্জা টেলস, সবাই আসবেন, ঘুরবেন। বাসায় তো বসে থাকলে হবে না, একটু ঘুরতে হবে। প্রকৃতি দেখতে হলে অবশ্যই ঘুরতে আসতে হবে, ঘর থেকে বাইরে বেরোতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও বলতেছি লামা মিরিঞ্জা টেলস। আসসালামু আলাইকুম।